আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম শ্যাডো ইবাইকের নতুন আরেকটি মডেল নিয়ে, শ্যাডো হিরন। দেখেন বন্ধুরা, আমাদের একটি মডেলের অনেকগুলো কালার আছে, কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে। তো আমি যে বাইকটা সম্পর্কে বলবো এটা হচ্ছে শ্যাডো হিরন। তো আমি একটা বাইক দেখাচ্ছি, একটা সম্পর্কে বলতেছি, সবগুলো একই মডেল, তো ভেরিয়েশন একই হবে ইনশাল্লাহ। তো আমি দেখাই, এটা হচ্ছে শ্যাডো হিরন। সামনের দিক থেকে দেখেন কত সুন্দর দেখতে দেখা যাচ্ছে বন্ধুরা। আমি একটু নিচ থেকে দেখাই, দূর থেকে দেখাচ্ছি, পুরোটা যেন দেখা যায়। এবার আমি দেখাই স্ক্রিনশট নেওয়ার জন্য, আমি একটু ধরে ধরে রাখতেছি স্ক্রিনশট নেওয়ার জন্য। যারা যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দেওয়ার জন্য এই বাইকটা একটা স্ক্রিনশট নিতে পারেন। এই তো এইটা বাইক, এটা স্ক্রিনশট নিয়ে দিয়ে দিলে এই সম্পর্কে বিস্তারিত বলে দেবো। আর এই ভিডিওতে থাকছেই এ সম্পর্কে, ভিডিও সম্পর্কে, এই বাইক সম্পর্কে পুরো ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো তার আগে আমি দেখাচ্ছি বাইকটার সামন থেকে পিছন চারপাশে, দেখেন বন্ধুরা কেমন দেখতে। তো আরেকটু আমি এটা জিনিস দেখাই, নেম প্লেটটা আমাদের, যারা নিতে ইচ্ছুক তারা এটা স্ক্রিনশট দিয়ে বা এর নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও ভিডিওর স্ক্রিনে সব নাম্বার দেওয়া থাকবে, ডিটেলস দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারবেন। তো এই শ্যাডো হিরন দেখেন বন্ধুরা, এই বাইকটার এই বাইকটাতে এই গাড়ির নাম লেখা আছে, মডেল নাম লেখা আছে, এই তো নিচে অংশে শ্যাডো হিরন। দেন এটা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, শ্যাডো হিরন। এই বাইকটা দুই চাকা তিন চাকা সবই হয়, আপনারা যেটা নিতে ইচ্ছুক নেবেন, শুধু বলে দেবেন এই আর কি। এটা সম্পর্কে তিন চাকাও দেখাবো এখন বন্ধুরা। তো এই বাইকটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের, দুই চাকা ফুল চার্জে, এক চার্জ মানে যখন ফুল চার্জ হবে এটা চলবে আপনার ষাট থেকে সত্তর কিলোমিটার বন্ধুরা। এটাতে অত্যাধুনিক ব্যাটারি দেওয়া আছে, চায়না তেনিং লিড অ্যাসিড ব্যাটারি, তো যা ওয়াটারপ্রুফ, এখানে মোটর আছে ওয়াটারপ্রুফ। তো পিছনের শক অবজারভার আছে, অ্যালয় রিম, অ্যালয় রিম আছে, যেটা কখনো জং ধরবে না বন্ধুরা দেখেন। তো এখানে ডিস্ক ব্রেক আছে, সামনে ডিস্ক ব্রেক, দেন ডিস্কটা কত পুরুত্ব কত মোটা। তো এখানে হচ্ছে দেখেন বন্ধুরা, যদি আমরা সামনের অংশে আসি, তো গাড়িটা যদি আমরা অন করি তো দেখতে পাবেন বন্ধুরা এলইডি ডিসপ্লে, হয়তো রোদের কারণে দেখা যাচ্ছে না, এই দেখেন বন্ধুরা, এই রোদের কারণে দেখানো যাচ্ছে না। তো এইদিকে যদি আমরা আসি, এটা হচ্ছে চার্জ ইন্ডিকেটর, এটা কত স্পিডে চলবে সেই স্পিডটা, আর নিচে যে জিরো জিরো এটা হচ্ছে কত কিলোমিটার চলছে এটা দেখাবে। তো বন্ধুরা এটাতে ইন্ডিকেটর আছে, সামনে পিছনে যাওয়ার সুইচ আছে। যেমন এখানে দেখেন তিন স্টেপে কাজ করবে। এটা প্রথম স্লো যাবে, তারপর একটু স্পিড উঠবে, তিন নম্বরে একদম ফাস্ট চলবে। এটা হচ্ছে ড্রাইভ মোড আর রিভার্স মোড। ড্রাইভ মোডে থাকলে সামনে যাবে, আর রিভার্স মোডে পিছনে আসবে বন্ধুরা। তো এখানে দেখেন এটার সামনে দুটো সুন্দর বক্স আছে, যেখানে ফোন টোন রাখতে পারবেন বা যে কোনো পেপার টেপার্সও রাখতে পারবেন। এই গাড়ির সঙ্গে রিমোট দেওয়া আছে দুইটা, চাবি দেওয়া আছে দুইটা। আপনারা চাইলে রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন, রিমোট দিয়ে চালাতে পারবেন, লক করতে পারবেন, এবং চাবি দিয়ে ওই একই কাজ। তো রিমোট দিয়ে কাজ করতে গেলে রিমোট দিয়েই অন অন অফ করতে হবে, আর চাবি দিয়ে চালাইতে গেলে চাবি দিয়ে অন অফ করতে হবে। তো এখানে দেখেন বন্ধুরা, এটা এটা সিটটা অনেক সুন্দর, তিনজন মানুষ অনায়াসে বসতে পারবে। তো আমি যদি এটা দেখাই যে সিটের নিচে কত সুন্দর জায়গা আছে। তো সিটটা খুলতে গেলে চাবিটা এই যে ধরছি, চাবিটা উল্টা পাশে একটা মোচড় দিলে সিটটা খুলে যাবে। তো সিটটা খুলে যাওয়ার পর দেখেন সিটের নিচে অসংখ্য জায়গা আছে বন্ধুরা, ফুটরেস্ট। তো এখানে আপনারা বিভিন্ন মালামাল রাখতে পারবেন, পেপারস, ডকুমেন্ট, ল্যাপটপ সব কিছু রাখতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা কিনা গাড়ির মধ্যে কোনো ফল্ট হলে এটা অটোমেটিক পড়ে যাবে। তো সার্কিট ব্রেকার পড়ে গেলে আর সমস্যা হবে না বন্ধুরা, এই আর কি। আর দীর্ঘ সময় যদি আপনারা না ইউজ করেন তো সেক্ষেত্রে ফুল চার্জ দিয়ে সার্কিট ব্রেকার অফ করে রাখবেন। তো বন্ধুরা দেখেন, পিছনে একটা হেলনা দেওয়া আছে, আমি সিটটা নামাই দিয়ে দেখাচ্ছি। পিছনে একটা হেলনা দেওয়া আছে বন্ধুরা, এই তো পিছনে একটা হেলনা আছে সাপোর্ট, যদি কোনো বৃদ্ধ মানুষ বা ছোটো বাচ্চা কাচ্চা বসে তারা ধরতে পারবে সুন্দরভাবে। তো এটার পিছনে এক হাজার ওয়াট মোটর আছে, এটা এক হাজার ওয়াট মোটর, তিন পঞ্চাশ দশ টায়ার। টায়ারের সাইজটা আমি দেখা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বন্ধুরা, তিন পঞ্চাশ দশ টায়ারের সাইজ। তো এটা শক অবজারভার আছে, দেখেন কত মজবুত এয়ারব্যাগ সাসপেনশন শক অবজারভার কত মজবুত। এই কি বন্ধুরা, পুরো গাড়িটা আমি আরেকবার দেখাচ্ছি। পিছনে ইন্ডিকেটর এগুলো জ্বালায় দেখাই, আমি হেডলাইট জ্বালায় দেখাই, হয়তো দিনের বেলায় একটু ও সেভাবে বুঝতে অসুবিধা হবে, আমি তারপরও দেখাচ্ছি বন্ধুরা। এই অন করলে যদি আমরা ফার্স্ট অফ অল ইন্ডিকেটরে আসি, দেখেন বন্ধুরা, ফার্স্ট অফ অল যদি আমরা ইন্ডিকেটরে আসি, সাইড অফ করা ছিল তো তাই হয়নি বন্ধুরা। আবার দেখি অন করলাম গাড়িটা, অন করার পর এবার যদি আমরা ফার্স্ট অফ অল ইন্ডিকেটরে আসি, প্রথমে চাবিটা অন করব। চাবিটা অন করবো, দেখেন ইন্ডিকেটর, এটা হচ্ছে লেফট সাইড। আবার যদি আমরা দিই এটা রাইট সাইডে এটা হবে। তারপর হেডলাইটটা যদি আমরা দিতে চাই বন্ধুরা, দেখেন হেডলাইটটা, এটা হচ্ছে পার্কিং হেডলাইট। এই তো বন্ধুরা দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপার ডিপার, আপার ডিপার।
ওটা দিনের বেলা তো দেখানো যাচ্ছে না, তারপর আমি আবার সামন থেকে দেখাচ্ছি বন্ধুরা। এটার কালার আছে তিনটা কালার, ব্ল্যাক, রেড এবং গ্রে। তো আমি এটা তিন চাকাটা দেখাইতে চাইছিলাম বন্ধুরা, দেখেন এটা তিন চাকাটা কত সুন্দর, কত মজবুত। এই তো এটা তিন চাকা, কেউ যদি নিতে চায় তিন, তিন চাকা নিতে পারবেন। তো শুধু ফোন দেবেন। এটা হচ্ছে শ্যাডো হিরন। এটাতে আমি সবগুলো কালার ওয়াইজ দেখাচ্ছি, কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে। গত ভিডিওতে আমি দেখাইছি আমাদের ফ্যাক্টরিতে কত মাল, এখানে কোয়ান্টিটির অভাব নাই। আপনি শোরুম না, এটা সরাসরি কিন্তু ফ্যাক্টরি। আপনি ফ্যাক্টরি থেকে আপনার যেটা পছন্দ আপনি এটা নিতে পারেন, কারণ এখানে আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে বন্ধুরা।